হ্যাঁ,
কি অবস্থা?
কোনটা?
বিয়ের কি অবস্থা? বরযাত্রীর কত দূর?
বরযাত্রী? বরযাত্রী আসতেছে, বরযাত্রী আসতেছে।
আসতেছে না, আসবে না, তাই কদিন তাই?
আসতে চাইছে, আসতে চাইছে।
আচ্ছা।
রওনা হতেছে তাই কইছে।
বেশ ভালো।
পরে ফোন দিছি, ফোন আর পাচ্ছিস।
আবার ফোন দে, আবার ফোন দে।
ফোন দেবো।
ফোন যদি ধরাতে ভালো না জানে তো মনে হয় এ ব্যবস্থা আমার করা লাগবে। কান্দি না, তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। ঠান্ডা হও, শক্ত হও।
ঘটক সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নাকি?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
আইছেন কখন?
আইছি, অনেকক্ষণ আইছি, আইসে এই বসেছিলাম এইখানে।
ও, তা সকালবেলা মুঠো খাওয়া হয়েছে নাকি?
না, আইসে খাইছি, আইসে মুঠো খাইছি।
আচ্ছা, তারপর বর কত দূর হইছে?
বর ওই পথে, পথে, ফোন দিলাম।
ও, তাহলে দোয়া দরকার, আমি গেটের দিকে যাই নাকি তাহলে?
ফোন দিলাম। হ্যাঁ, হ্যাঁ, ওদিক দিয়ে সব লাইন ঘাট করো। বাড়ির লোক সব আইসে বেড়াইতে, এদিকে আমার মুখ দিয়ে তুমুল নটি যাইতে, বরে যে ফোন দিয়ে কোনো বাক মতো বৃষ্টি হলে কিন্তু আসতে পারবো না। এই কি কথাবার্তা রে? এদিক দেখতে সব নাচতি, মাইনে মেসি বেড়াইতে। রে বাবা রে বাবা, আগে দুবার বিয়ে দিলাম ভাই, অত নাচার কি দরকার? দে হয়তো পারে না হয়তো পারে, এরকম দেখছি আমি এখন। আমার ঘরে দুই বউ, এই ঘটকালি করতে গিয়ে দুই মেয়ে বিয়ে করা হয়। আর আমার যদি এই বন্যা আসে, তাহলে আমার এই মেয়ে আমার বিয়ে করতে হবে। আমার বউ যে খাম চালাতে মরি খাই দেবে। হিরো নাইছি বলে আমার এই বুকে তুমুন কিনতে। আর একটু ফোন দেই কি কয়। হ্যাঁ। ওই দেখো তো ঢোকে না, ওই দেখো ঢোকে না, এইবার ঢোকবে, এই নাম্বারে দে। ওই দেখো তো বন্ধ করতেছে। কোনদিন সব নাচি বেড়েছি, আমার যে ভয়তে মুখ বন্ধ করছে, দেখে আমার আরেকটা করতে। অত কাজ দিলাম, যা আমার তা হবে। একটু জিরবি নেই। ওই দেখো আবার গান বাজা। তুতাং, তুতাং, তুতাং।
হ্যাঁ,
কি অবস্থা?
কোনটা?
বিয়ের কি অবস্থা? বরযাত্রীর কত দূর?
বরযাত্রী? বরযাত্রী আসতেছে, বরযাত্রী আসতেছে।
কেতা উঠি?
কইলে তো নৌকায় আছে, এখন কে তো জানি না।
মোবাইল করো, মোবাইল করো, কত দূর দেখো।
ওই 3 কিলোমিটার পথ কাদা। এখন ওই বরের তো কইলাম যে একদম আই বলো ভাই, এখন না কানা ঘুষে শুনেছে, কানা ঘুষে শুনেছে কি?
কি শুনি?
ফিলিংস উঠছে, ফিলিংস উঠছে, গানটা একটু বন্ধ করতে, গানটা একটু বন্ধ।
এই, গান বন্ধ কর বাসা। পরে সব কথা কইনি। কি আবার কি সুতাল? এত সময় নাচছিলাম, নাচছিলাম তো, আবার ও তালকে।
তোমার কি আসলে কথা কথা কি ভাই? তোমার কি
মাইর বে তো? বক্স বাজবে সত্তর জায়গায়।
না,
বন্ধ করে 7টা বাজে। কি করবো?
না, তাতে করতিস কি? আসলে তোমার সংসারের লোক ভালো না।
কে? আবার কি হলো?
তোমার কি আশেপাশের লোক খুব খারাপ। আমি খুব কষ্ট করে কইছি, মাইয়ের কোনো ব্যথা বা কিচ্ছু না, একদম আই বলো কচি মাই, একদম, একদম কচি মাই কইছি। ও বাবা, তাই কি নাই কি ডাক হইছে? মাইয়ের আগে বিয়ে আছে 3 দিন।
কেডা কইছে?
তা তো নাম করলো না। এখন আমি তো আছি খুব টেনশনে।
কে আবার কে টেনশন?
3 কিলোমিটার পথ কাদা।
বর কি কইস তাই কদিন না 3 কিলোমিটার পথ কাদা, কিলোমিটার কাদা করি।
এখন আর কাদায় হাঁটে এসছিস তো। বর কইছে, আব্বার কান মধ্যে এ খবর গেলি, মাই পছন্দ হইল তাই কি? বিয়ে করার সম্ভাবনা কম।
বুঝলাম। বর আসতে না আসলো না, তাই কদিন তাই
আসতে চাইছে, আসতে চাইছে।
আচ্ছা।
রওনা দিয়েছে তাই কইছে।
বেশ ভালো।
পরে ফোন দিছি, ফোনে আর পাচ্ছিস না।
আবার ফোন দে, আবার ফোন দে।
ফোন দেবো।
ফোন যদি ধরাতে ভালো না জানো তো মনে হয় এবেও তোমার করার লাগবে। কান্দি না, তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। ঠান্ডা হও, শক্ত হও।
ওই কাঙ্ক্ষিত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব।
তো হয়নি।
বলছিস কি? আমার বাড়ি একটা গরু ওই টিন টিন করছিল মনে হয়, বাঁচবে না। ওই ধানে ওই সার দিয়েছে, দেওয়ার পরে বিষ দিয়েছে, ওই গরুতে খাইছে, গরু গা মাথা ঘুরছিল, গা মাথা ঘুরছিল।
হ্যাঁ।
এখন বউটা খুব ফোন দিয়ে কান্দাকাটি করছে, আমি তখন গিয়ে দেখি আসি।
না, না, ওই সুর খালি সুর, মাই বেতে তার তোমার আনতে যাইতে।
হ্যাঁ, মাই বেতে দিতে যাবো, বেতে দিতে যাবো।
এখন আনতে পারি তোমার গরু মারে মরুক, তুমি কিন্তু বসো ধীরে।
সব দায়িত্ব আমার।
কি ও কান্দাকাটি বাদ দে, মোবাইল করো, কদ্দূর বরযাত্রী তাই কও।
ওই বরের ভাইয়ের কাছে দিতেছে।
বরের ভাই ও ফোন ধরতি না, কোথায় আমার গরুটা অসুবিধা, আমি একটু যাই।
বারে বা, ওইসব তাল মাল বাদ দাও, এই দিয়ে দিতে হবে তোমার।
কোথায় কি গরুটা দেখিতে আমি আবার আসলাম, আমি কি একেবারে কি নিশাল্লায় যাচ্ছি?
জুতো হাতে করতে দাও কেন?
যাই।
হ্যাঁ, বেটা দাঁড়াও।
কোথায়?
কি করতে চাও?
কোথায় কি আমি খালি গরুটা দেখিতে আসতেছি।
হ্যাঁ।
আমি গরুটা দেখিতে আসতে দাও।
আবার কই দাও।
আরে কোথায় তো কোথায় না তো তোমার জন্য সবে তো।
এই ঘটক সাহেব, দাঁড়াও। এই দাঁড়াও, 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 শালার ঘটক। এই শেখ গুছির। এই আগুন দেয় না তো জুতো ভাই দে। কই সে ঘটক, কই কোন দিক গেল?